ডিয়ার স্টুডেন্টস, আশা করি আপনারা ভালো আছেন। আমি ক্লাস সেভেনের এই পর্যায়ে ক্লাস সেভেনের আসলে গুণ নিয়ে আসলাম। গুণটা আসলে আমরা সিক্সে যেটা শিখি সেটা হচ্ছে যোগ আর বিয়োগ। বীজগণিতে সিক্সে শিখি যোগ আর বিয়োগ, আমরা সেভেনে এসে শিখি হলো গুণ আর ভাগ এবং সরলীকরণ অঙ্ক, বীজগণিতের অংশ। তো আমরা গুণের অংশটা এখানে নতুন, সুতরাং আমি গুণের অংশ একদম শুরু থেকে শেখানোর চেষ্টা করতেছি, একদম গোড়া থেকে, যেটাকে কচি করেও বলতে পারেন, যে কচি বয়স থেকে যেরকম শেখানো হয় কাঁচা কলিজার মতো একবারে কীরকম দেখার চেষ্টা করি। আমরা কিন্তু জানি যে এক্স আর এক্স যোগ করলে কিন্তু হয় হলো 2x। আমরা জানি এক্স যোগ এক্স যোগ এক্স যোগ করলে কিন্তু হয় 3x। যেহেতু তিনটা এক্স যোগ করছি তাহলে 3x হলো। আমরা একটা জিনিস আমি লজিক হিসাবে দেখাচ্ছি, যদি আরো একটা এক্স নিই, এক্স যোগ এক্স যোগ উঠে গেল যোগ চিহ্ন এক্স যোগ এক্স সমান লিখতে পারি আমি 4x। তো ডিয়ার স্টুডেন্টস, আমি এবার যোগ চিহ্নটা দেখালাম বা গুণেরটা এবার দেখবো যে যোগের সাথে গুণের আসলে মিলটা কি। যদি আমি এই দুটাকে গুণ করে দেখাতে পারি এরকম করে এক্স গুণন এক্স, তাহলে এক্স এটি এখানে কয়টা আছে? দুইটা। যদি আমি যোগ করি তাহলে কিন্তু 2x লিখতাম। আমি ওই টুটাই এবার শুধু পাওয়ার হিসেবে লিখব। আমি যোগ করে যখন 2x পাচ্ছি, খেয়াল করে দেখি ওই টুটাই কিন্তু গুণ করে পাওয়ার হয়ে গেছে, ওই টুই গুণ করার কারণেই পাওয়ার হয়ে গেছে। আমি যদি এবার তিনটাকে গুণ করে দেখি এক্স গুণন এক্স গুণন এক্স, তাহলে কিন্তু আমি লিখতে পারবো এই দুটোর জন্য একটা এক্স স্কোয়ার গুণন হলো এখানে আর একটা এক্স থাকলো। এবার আমি বলতে পারি এটার সাথে এটা গুণ করলে এক্স এর উপরে কিউব হলো। খেয়াল করে দেখি তো আমরা এই জায়গায় 3x ছিল, এখন ওই থ্রিটাই কিন্তু পাওয়ার হয়ে গেছে। তার মানে গুণের ক্ষেত্রে পাওয়ার হয় আর যোগের ক্ষেত্রে সহগ হয়। গুণের ক্ষেত্রে পাওয়ার হয় আর যোগের ক্ষেত্রে সহগ হয়। তো আমরা এরকম করে যদি আমি ওয়াইটাও করি, ওয়াই গুণন ওয়াই, তাহলে পাবো ওয়াই স্কোয়ার। আমি যদি এরকম করি ওয়াই কিউব গুণন ওয়াই স্কোয়ার, তাহলে আমি পাবো ওয়াই টু the পাওয়ার এই 2 আর এখানে 2 আর 3 যোগ করে হবে 5। আসলে গুণ হলো সূচকের গুণোত্তর বিধিটা মেনে চলে, সূচকের বিধিটা মেনে চলে, সূচকের গুণ বিধিটাকে এই গুণগুলো মেনে চলে। কিভাবে? আমরা সূচকের যে মূল সূত্র অর্থাৎ গুণের যে বিধি সেটা আমরা এখানে একটু লাল কালিতে দেখার চেষ্টা করি। A to the power m গুণন a to the power n সমান a to the power m plus n। আমি বোঝাতে চাচ্ছি এটা যে বিধি, গুণের বিধি, সূচকের গুণের বিধি, যে ভিত্তি আর ভিত্তি যদি এক হয় পাওয়ার আর পাওয়ার যোগ হয়, ভিত্তি আর ভিত্তি যদি এক হয় পাওয়ার আর পাওয়ার যোগ হয়। কীরকম করে আমি এখানে তার বাস্তব প্রমাণটা দেখতে পাচ্ছি। কেমন, ওয়াই এর উপরে কিউব গুণন ওয়াই এর উপরে স্কোয়ার, এই ভিত্তি আর ভিত্তি কিন্তু একই জিনিস, এটিও ওয়াই, এই জায়গাতেও ওয়াই, এই পাওয়ার দুটো যোগ হয়ে 5 হয়ে গেছে। সুতরাং এটাকে আমরা বলতে পারি যে সূচকের গুণের বিধি। আমরা এটা অবশ্যই এমসিকিউ পাবো। আমাদের এই একটা সূত্র দিয়ে কমের পক্ষে 10টা এমসিকিউ আছে, কমের পক্ষে 10টা এমসিকিউ। তাহলে আমরা আরো একটু ডিপলি জানতে চাচ্ছি যে আমি যদি স্যার এক্স এর পাওয়ার 10 দিই এবং এক্স এর পাওয়ার স্কোয়ার দিয়ে ওয়াই এর পাওয়ারও স্কোয়ার দিলাম, এখন আমার গুণটা কেমন হলে হবে? ঠিকই তো তাই, এখানে দেখেছি যে ভিত্তি আর ভিত্তি মিলে গেছে, তার মানে এই দুটোর পাওয়ার আমি যোগ করে আগে লেখবো, তারপরে যা থাকবে সেটাই থেকে দেবে। আশা করি বুঝতে পারতেছেন বোধ হয়। আবার পরেরটা যদি বলি যে x to the power 10, x to the power 10 y এর উপরে স্কোয়ার গুণন x to the power square y to the power square z to the power square, তাহলে আমরা এখন এই দুটো যদি গুণ করি তাহলে দেখতেছি এ এক্স এ এক্স ভিত্তি ভিত্তি এক, পাওয়ারগুলো যোগ, তার মানে এক্স টু the পাওয়ার 10 আর 2 যোগ করে 12। আবার ওয়াই ভিত্তি ভিত্তি এক, তাহলে ওয়াই এর পাওয়ার আছে 2, এখানেও আছে 2, তাহলে ওয়াই টু the পাওয়ার 2 আর 2 যোগ করে হবে 4, এখানে আছে জেড এর উপরে স্কোয়ার। এই তো এগুলো আসলে গুণ ছিল হলে এক পদের গুণ, এক পদের গুণে আমাদের তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু সমস্যা হয় হচ্ছে যখন আমরা দুই পদের সাথে তিন পদ গুণ করি, এরকম করলেও সমস্যা হতে পারে। কিন্তু এক পদের সাথে যদি আমি তিন পদ আলা গুণ করে দেখি এরকম, কোনটা এদের এরকম। আমরা আসলে সহজ জিনিসটাই শেখার চেষ্টা করি। এটি ছিল a to the power m গুণন a to the power n equal to a to the power m n। আমি আসলে ন্যাকড়াতে মোছার বোর্ড মোছার কারণ হলো ন্যাকড়াতে মুছলে বোর্ডটা অনেক পরিষ্কার হয়। ডাস্টার নাই বলে তা না, আছে, ডাস্টার আছে, কিন্তু ডাস্টার ব্যবহার করি না আসলে। এর কারণ হচ্ছে ডাস্টার ব্যবহার করলে বোর্ডটা একদম কালো কালো হয়ে যায়। তো এই জায়গায় এসে আরেকটা কাজ করবো, সেটা হচ্ছে কি যে আমি যদি এরকম গুণ করি যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এরকম এক্স স্কোয়ার প্লাস হচ্ছে y to the power 5, আমি এই গুণটা করতে চাচ্ছি। এই গুণ আমরা আস্তে আস্তে একটু গভীর থেকে গভীরতর হবে ইনশাল্লাহ। এবার করবো কি, আমরা কিন্তু জানি যে এটার সাথে এটা গুণ হয়, এটার সাথে এটা গুণ হয়, এর সামনে যে চিহ্ন সেই চিহ্নটাকে আগে গুণ করতে হয়। আমরা চলক অথবা সংখ্যাকে গুণ করার আগেই তার চিহ্নটা গুণ করা শিখতে হবে। ভালো করে বোঝার চেষ্টা করি, চলক অথবা সংখ্যাটাকে গুণ করার আগেই তার চিহ্নটাকে গুণ করা শিখতে হবে। কীরকম? এর সামনে প্লাস চিহ্ন, এর সামনেও প্লাস চিহ্ন, তাহলে ওটা প্লাস হবে। আমি এই গুণটা যেন করতে সহজ হয় সেই জন্য আর একটা সহজ উপায় শিখে দিই। যে কি স্যার সহজ উপায়টা কি? আমরা সহজ উপায় জানি যে মাইনাস গুণন মাইনাস সমান হয় প্লাস, প্লাস গুণন প্লাস সমান হয় হলো প্লাস। আমি এই জিনিসটাই বোঝাতে চাচ্ছি যে একই জিনিস যদি গুণ করেন, একই চিহ্ন যদি গুণ করেন প্লাস চিহ্ন দেবেন, আর কিচ্ছু করা লাগবে না। একই চিহ্ন যদি গুণ করেন প্লাস চিহ্ন দেবেন। যেমন মাইনাস মাইনাস গুণ দুটোতে মাইনাস প্লাস হয়ে গেল, প্লাস প্লাস গুণ দুটোই প্লাস প্লাস হয়ে গেল। কিন্তু চিহ্ন যদি বিপরীত গুণ করেন কখনো, মাইনাস অথবা প্লাস যদি গুণ করে দেন, যেমন মাইনাস গুণন প্লাস তখন কিন্তু মাইনাস, এবার প্লাস গুণন মাইনাস তখন কিন্তু মাইনাস। সুতরাং বিপরীত হলেই মাইনাস হবে, আর একই যদি হয় তাহলে প্লাস হয়ে যাবে। আমরা ঠিক সেমভাবে একটু জানার চেষ্টা করি যে এই জায়গায় প্লাস এই জায়গায় প্লাস, তাহলে কি লিখছি আমি প্লাস, তাহলে কি হবে এবার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণন হচ্ছে এক্স স্কোয়ার, এর সামনেও প্লাস এর সামনেও প্লাস, তাহলে এখানে হবে প্লাস, এটার সাথে এটা গুণ x square Y square গুণন হলো 5 y to the power 5। এবার যে কাজটা হবে সেটা এটি ভিত্তি, এই ভিত্তি এক, তাহলে ভিত্তি ভিত্তি এক হলে পাওয়ারগুলো গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ, তাহলে এক্স টু the পাওয়ার 2 আর 2 হবে 4, এখানে y to the power square plus চিহ্ন, এই জায়গায় দেখি এক্স স্কোয়ার থেকেই গেল, এরপর ওয়াই স্কোয়ার গুণ চিহ্ন y to the power 5, তাহলে আমি দেখতেছি যে এই দুটো ভিত্তি ভিত্তি এক, পাওয়ারগুলো তাহলে কি হয়ে যাবে যোগ হয়ে যাবে, তাহলে 5 আর 2 কত হয়ে গেল 7। আমরা এটা অনেক সহজে শিখলাম। এরকম করে এটি দুটা পদালা দেখছি, এরকম যদি তিনটা থাকে, চারটে থাকে, পাঁচটা থাকে, সেম প্রসেসে করতে হবে, কিন্তু চিহ্নটা মনে রাখতে হবে। এরপরে যেটা করব, দুইটা পদের সাথে দুইটা পদ যদি গুণ হয় স্যার তাহলে কি করব? যেমন আমাদের অঙ্কে আছে এরকম অঙ্ক দেখছি আমরা যে x to the power 4 plus হচ্ছে y to the power 4, এরপরে গুণ চিহ্ন দিয়ে লেখা থাকে x to the power 4 minus y to the power 4। এরকম গুণ আমরাও করছি, অঙ্কের মধ্যে দেখছি, আমরা বিভিন্ন সৃজনশীলের মধ্যে দেখছি, আমাদের স্কুলে আমরা সিলেবাস প্রায় শেষ, আমরা সৃজনশীল কমপ্লিট করাচ্ছি। তো সেরকম আমরা কি করব, এখানে একটা বুদ্ধি আছে, একটা সহজ বুদ্ধি। কীরকম? আমরা এটা দিয়ে এটা দুটো গুণ করতে পারি, এটা দিয়েও এই দুটো গুণ করতে পারি, তবে সেটা একটু বড় হয়ে যায়, অনেকেই বোঝে না, কিছুদিন চলে গেলে তখন এটা ভুলে গেলে আর মনে থাকে না। এখন করবো কি, এই পুরো অংশটা আমি এর সাথে একবার গুণ করবো, এখানে যে চিহ্ন সেটা দিব, আবার এই পুরো অংশটা একবার এর সাথে গুণ করবো। কীরকম করে স্যার লেখান, এরকম আর এরকম। আমি পুরোটা যদি এর সাথে গুণ অবস্থায় রাখি, x to the power 4 into X to the power four plus Y to the power four, এখানে মাইনাস চিহ্ন মাইনাস হলো, এই পুরোটা তাহলে এর সাথে গুণ, এই যে Y to the power four into X to the power four plus Y to the power four। এবার দেখি কি করা যায়, এবার কি কাজ করবো, এখানে প্লাস চিহ্ন, এর সামনেও প্লাস চিহ্ন, প্লাস প্লাসে বলছিলাম তো একই চিহ্ন গুণ করলে প্লাস হয়, তাহলে এটা এর সাথে গুণ, আমরা এখানে একটা একবারে করার চেষ্টা করবো, যেহেতু এখানে শিখে আসলাম, এটা একই জিনিস, তাহলে পাওয়ার পাওয়ার যোগ হবে, তাহলে এক্স টু the পাওয়ার হবে 8, প্লাস চিহ্ন, কারণ এর সামনে প্লাস এর সামনে প্লাস, এইটার ভিত্তি কিন্তু এক না, যদি ভিত্তি এক না হয় তাহলে পাওয়ারও যোগ হবে না, যে অবস্থায় আছে সে অবস্থায় লিখতে হবে X to the power four Y to the power four। ঠিক সেম, এর সামনে প্লাস চিহ্ন এর সামনে মাইনাস চিহ্ন, প্লাস মাইনাসে মাইনাস, এটা তো দুটো ভিত্তি আলাদা আলাদা, সুতরাং এটাকে শুধু সাজিয়ে লিখবো আমরা। কিভাবে সাজিয়ে লেখার পদ্ধতিটা কি স্যার? সাজিয়ে লেখার পদ্ধতি হলো, আমরা অবশ্যই এবিসিডি পড়ে আসছি বাসায় বা আমরা ছোটতেও পড়ছি, ঠিক এবিসিডির মতো করে আমাদের সাজিয়ে লিখতে হবে, এবিসিডির মতো করে। তাহলে আমরা সাজিয়ে লিখলাম, যেহেতু এক্স আগে হয় ওয়াই এর আগে এক্স হয়, এই জন্য এক্স ওয়াইটা লিখলাম। এরপরে আসে এর সামনে প্লাস এর সামনে মাইনাস, তাহলে আমি এখানে দিব minus, Y to the power four Y to the power four, ভিত্তি ভিত্তি এক, তাহলে পাওয়ারগুলো হয়ে গেল যোগ। এখন আমি দেখতেছি একই জিনিসের যদি প্লাস মাইনাস হয়, আমরা জানি সেটা কাটে দিয়ে জিরো হয়, অথবা কাটে না দিলেও সেটা জিরো হয়। যেমন একের মধ্যে থেকে এক বাদ দিলে কিন্তু জিরো হয়, দুইয়ের মধ্যে থেকে দুই বাদ দিলে জিরো হয়। ঠিক সেমভাবে এই মাইনাস এই প্লাসটা কাটে দেয়। আমরা কাটে দিই, অবশ্যই আগেই বলছি অঙ্কের মধ্যে আমরা কাটাকাটি করি ছাত্রকে ভালো বোঝানোর জন্য, তবে অঙ্কে কিন্তু আসলে কাটাকাটির কোনো নিয়ম নাই। তুমি কাটলেও হবে, আমার কোনো সমস্যা নাই অঙ্কের মধ্যে, না কাটলেও হবে। তাহলে এখানে এটা থাকলো X to the power 8 minus হচ্ছে Y to the power 8, এই তো আমার উত্তর হয়ে গেল। আশা করি ঠিক সেমভাবে আপনারা এটা করবেন, X to the power 4 plus Y to the power 4 into X to the power 4 plus Y to the power 4 minus Z to the power 4। আশা করি আপনারা এটার নিয়মে, এটার নিয়মে, এটার নিয়মে এটা বাসায় বসে বসে সুন্দর করে চেষ্টা করবেন। আর অবশ্যই এই জিনিসটা এখানে যেটা লিখে রাখছিলাম, প্লাস প্লাসে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস, যে একই চিহ্ন গুণ করলে প্লাস হয় আর বিপরীত চিহ্ন গুণ করলে মাইনাস হয়, এটা সুন্দর করে মনে রাখবেন, ধরে রাখার চেষ্টা করবেন। আর একটা সূত্র এখানে দেখে দিছিলাম যে ভিত্তি ভিত্তি এক হলে গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়, ভিত্তি ভিত্তি এক হলে গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়, এটা মনে রাখতে হবে, কারণ এটার উপরে আপনারা বিভিন্ন এমসিকিউ পাবেন। তো যাই হোক, এটাই ছিল আপনাদের জন্য গুণ আর ভাগের একটা ভিডিও আপনারা পাবেন, সমস্যা নাই। যাই হোক, এইটুকুই আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের শুভকামনা, শুভ সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম। শালা হারামিরা না, ইয়েও করে না, হতি সেরে হতি।